আপনি কি জানেন আমাদের পূর্বপুরুষেরা গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া কিভাবে সুস্থ থাকতেন? আসল রহস্য হচ্ছে তারা প্রকৃতিতেই আস্থা রাখত। যেমন আমলকি। আধুনিক বিজ্ঞানের গবেষণা অনুযায়ী আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লিভার এবং হজমের জন্য উপকারী। হরিতকি। হরিতকিতে আছে মিল্ড ল্যাক্সেটিভ ইফেক্ট, যা হজম ঠিক রাখতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য ও পেটের গ্যাস কমাতে সহায়ক। জোয়ান, এতে থাকা থাইমাল উপাদান যা অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা বদহজম, গ্যাস্ট্রিক, পেট ব্যথায় গুরুত্বপূর্ণ কাজ করে। মৌরিতে আছে অ্যান্টি স্প্যাসমোডিক ইফেক্ট, যা পেট ঠান্ডা রাখে, গ্যাস ও অ্যাসিডিটি কমাতে সহায়ক, আইবিএস ও ব্লোটিং কমাতে সহায়তা করে ও মাউথ রিফ্রেশনার হিসেবেও পরিচিত। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় এই সকল উপাদানগুলো শত শত বছর ধরে ব্যবহার হয়ে আসছে। আপনি যদি প্রাকৃতিকভাবে সুস্থ জীবন উপভোগ করতে চান, তাহলে একবার ন্যাচারাল সুন্নার মেথি মিক্সচার পাউডারটি ট্রাই করে দেখতে পারেন, যা আমলকি, হরিতকি, বহেরা, সোনাপাতা সহ ষোলোটি শক্তিশালী ভেষজ উপাদানে তৈরি। আমাদের এই মেথি মিক্সচার পাউডারটি নিয়মিত সেবন করলে গ্যাস্ট্রিক, বদহজমজনিত সকল সমস্যার স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ। তাই অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন। বিভিন্ন তথ্য পরামর্শের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।